বৃষ্টির দিনে মনটা যখন স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে, তখন এরকম একটা থালা যদি সামনে পাওয়া যায় তাহলে কেমন লাগবে ভাবো তো। পিঠে তো আমরা সাধারণত শীতকালেই খেয়ে থাকি, তবে এই বর্ষাকালে যখন টানা বৃষ্টি শুরু হয়ে যায় তখন এই পিঠেটা মাংসর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই ফুলকো ফুলকো চিতই পিঠেগুলো আমি কিভাবে তৈরি করলাম। কোনো রকম চাল গুঁড়ো করার ঝামেলা ছাড়া সরাসরি আতপ চাল থেকে কিন্তু এই পিঠেটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো দেখে নিই আজকে আমি কিভাবে এই পিঠেটা তৈরি করলাম। তো তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চাল। আমার এখানে প্রায় 400 গ্রাম মতো আতপ চাল আছে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চালটাকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। এই একটা আঙুল ডুবিয়ে রাখা যাবে এরকম গরম হতে হবে, খুব বেশি গরম যেন না হয়। এবার চালগুলোকে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দিয়ে একটা ঢাকনা বন্ধ করে আমি এটাকে 3-4 ঘন্টা মতো রেখে দেব। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি একটু সেদ্ধ চাল। 400 গ্রাম আতপ চালের জন্য আমি এখানে এক মুঠো মতো সেদ্ধ চাল নিয়েছি। চালটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ফুটন্ত গরম জল। যেহেতু সেদ্ধ চালটা ভিজতে বেশি সময় লাগে, তাই এটার মধ্যে ফুটন্ত গরম জল দিলে এটা আতপ চালের সঙ্গেই ভিজে যাবে। এই সেদ্ধ চালটাই কিন্তু পিঠেটাকে ফুলতে আর নরম হতে সাহায্য করবে। তো বন্ধুরা, ফিরে এলাম 3 ঘন্টা পরে। দেখতেই পাচ্ছ চালটা পুরোপুরি ভিজে গেছে। তোমাদের হাতে যদি বেশি সময় থাকে তবে চালটা কিন্তু 4-5 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে পারো, তবে মিনিমাম কিন্তু 3 ঘন্টা চাল ভিজিয়ে রাখতেই হবে, নাহলে কিন্তু পিঠেটা ফুলবে না। আর এখানে দেখো সেদ্ধ চালটার মধ্যে আমি যেহেতু ফুটন্ত গরম জল দিয়ে রেখেছিলাম, সেহেতু এটা কিন্তু 70% মতো প্রায় কুকড হয়ে গেছে। চালটা যদি এরকমভাবে না ভিজে যায় তাহলে কিন্তু এটা আতপ চালের সাথে বাটতেও অনেকটা সমস্যা হবে। এবারে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারের যে সবচেয়ে বড় বাটিটা হয় ওটাকেই আমি নিয়েছি। এবারে সবার প্রথমে আমি এর মধ্যে আতপ চালগুলোকে জল থেকে তুলে দিয়ে দেব। এই জলটা যেহেতু ঠান্ডা হয়ে গেছে তাই এই জলটা আর দেওয়া যাবে না। সেদ্ধ চালগুলোকেও কিন্তু আমি জল থেকে তুলেই দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প উষ্ণ গরম জল। অল্প অল্প করে জল দিয়ে যেরকম জলের দরকার হবে সেই অনুযায়ী দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদম মিহি করে তৈরি করতে হবে, এর মধ্যে যেন কোনো রকম দানা না থাকে। আর একটা কথা, এখানে কিন্তু একবারে অনেকটা জল দিয়ে দেবে না, তাহলে কিন্তু বাটতে অনেকটা সময় লেগে যাবে। যেরকম জল দরকার হবে অল্প অল্প করে জল দিয়ে এরকম একটা ঘন ব্যাটার তৈরি করে নেবে।
আর অবশ্যই কিন্তু এখানে সব সময় গরম জলটাই ব্যবহার করতে হবে। এই আঙুল ডুবিয়ে রাখা যায় এরকম উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে, কোনো রকম ঠান্ডা জল কিন্তু এর মধ্যে দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছ আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি যাতে আমার এটাকে একটু মিক্সড করতে সুবিধা হয়। এটাকে কিন্তু খুব ভালো করে 4-5 মিনিট ধরে ফেটাতে হবে। তো তার জন্য আমি সবার প্রথমে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, আর মিক্সার গ্রাইন্ডারের যে বাটিটা ছিল ওটা ধুয়ে আবার একটু উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। আমি এখানে জলের মাপটা মেপে দিইনি, যেহেতু চালটাও ভেজানো ছিল, তাই আমি তোমাদের আর জলের মাপটা বলে দিতে পারলাম না যে 400 গ্রাম চালের জন্য আমার কতটা জল লেগেছে। তবে তোমরাদের দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ব্যাটারটা আমার কতটা ঘন হয়েছে। খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, মোটামুটি একটু ঘন মতোই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এটাকে প্রায় 4-5 মিনিট ধরে খুব ভালো করে এরকম ফেটাতে থাকতে হবে উপর নিচে করে। এই যে দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো হাতার গায়ে কিন্তু পুরো ব্যাটারটা একটা প্রলেপ লেগে আছে। আর এরকম একটা আঙুল ডুবিয়ে দেখে নেবে, যখন দেখবে আঙুলের গায়ে পুরো একটা ব্যাটারের প্রলেপ লেগে গেছে তখনই বুঝতে পারবে যে ব্যাটারটা পিঠের জন্য তৈরি হয়ে গেছে। এবারে আমি পিঠেটা সাজিয়ে দেওয়ার জন্য এরকম একটা বাটির মধ্যে আমি এই ব্যাটারটা তুলে নেব। তাহলে কি হবে, পিঠেটা দেওয়ার সময় যে টুপ টুপ করে দু এক ফোঁটা পড়ে ওটা আর পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি যখন চালটা বাটা শুরু করেছিলাম তখনই আমি এদিকে একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এই সাজটা গ্যাসের উপর বসিয়ে রেখেছিলাম। এবারে আমি এর মধ্যে পিঠেটা দিয়ে দেব। তোমরা প্রথমে একটু অল্প করে দিয়ে দেখে নেবে যে পিঠেটা ঠিকমতো হচ্ছে কি না। যদি ঠিকমতো ফোলে তখন পিঠেগুলো ভর্তি করে দেবে। আমি এখানে একেবারেই প্রায় ভর্তি করেই দিয়ে দিয়েছি, কেননা আমি যখন যখন পিঠেগুলো তৈরি করেছি সবসময় কিন্তু আমার পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এরকম একবার দিয়ে খুব বেশি হলে 2 থেকে 2.5 মিনিট মতো অপেক্ষা করবে, তার বেশি সময় অপেক্ষা করলে কিন্তু পিঠেগুলো পুড়ে যেতে পারে। তো বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকে আমার এই চিতই পিঠেগুলো কত সুন্দর ফুলকো ফুলকো তৈরি হয়েছে। আর যেহেতু প্যানটা ননস্টিকের রয়েছে তাই এর মধ্যে কোনো রকম তেল বা নুন জল কোনো কিছুই দেওয়ার দরকার নেই, এগুলো এমনিতেই উঠে আসে। একবারে পিঠেগুলো তোলা হয়ে গেলে তারপরে আবার 1-2 মিনিট ওয়েট করবে যাতে সাজটা আবার ভালো করে গরম হয়ে যায়, তারপরে আবার দ্বিতীয়বার পিঠে এর মধ্যে দিয়ে দেবে। আর একটা কথা, যখন পিঠেটা সাজে দেওয়া শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম করে রেখে দেবে, একদম লো করবে না, লোর থেকে একটু বাড়িয়ে দেবে, তাহলেই কিন্তু পিঠেগুলো খুব সুন্দর ফুলে উঠবে। তো বন্ধুরা, এই একইভাবেই আমি সবগুলো পিঠে এবার তৈরি করে নেব। আজকে আমার এই চিতই পিঠার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।
তো বন্ধুরা, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার প্রতিটা পিঠে কত সুন্দর ফুলকো ফুলকো তৈরি হচ্ছে। আমি আজকে যেভাবে পিঠেটা তৈরি করলাম সেম রেসিপি ফলো করে তোমরা যদি পিঠে তৈরি করো তাহলে তোমাদের পিঠেগুলোও কিন্তু এরকম ফুলকো ফুলকো তৈরি হবে। আর এরকম ফুলকো ফুলকো যদি পিঠে তৈরি হতে থাকে তাহলে কিন্তু সারাদিন বসে শুধু পিঠে তৈরি করতেই মন চায়। এই পিঠেগুলো কিন্তু নলেন গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, এখন তো আর নলেন গুড় পাওয়া যায় না, শীতকালেই কিন্তু নলেন গুড় দিয়ে পিঠেগুলো খেতে বেশি ভালো লাগে। তবে এখন এই বৃষ্টির দিনে চিকেন বলো, মাটন বলো বা দেশি মুরগির পাতলা ঝোল, এইসব কিছু দিয়ে এই পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কাছে অনুরোধ রইল একবার অবশ্যই ট্রাই করে দেখবে মাংসের ঝোল দিয়ে এই চিতই পিঠে। আজকে আমি তোমাদের সাথে এই চিতই পিঠার রেসিপিটা শেয়ার করলাম, আর এই পিঠের সাথে খাওয়ার জন্য মাংসটা কিভাবে তৈরি করেছি সেটা যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেব কিভাবে আমি আজকে এই পিঠের সাথে মাংসটা করেছি। মাংসের ভিডিওটা একসাথে দিতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি আর মাংসের ভিডিওটা তো পিঠের সঙ্গে দিলাম না। আমার ছেলে আর ছেলের বাবা দুজনেই কিন্তু এই পিঠেটা মাংস দিয়ে খেতে বেশি পছন্দ করে। আর তোমরা কে কে মাংস দিয়ে পছন্দ করো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তো বন্ধুরা, দেখতেই পেলে কত সহজে আর কত অল্প সময়ের মধ্যে কিন্তু এই চিতই পিঠাটা তৈরি হয়ে গেল। তোমরা যে কেউই চাইলে কিন্তু যখন তখন এই পিঠেটা তৈরি করে নিতে পারবে। আমি তোমাদেরকে একটা পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠেটার মধ্যে কত সুন্দর জালি তৈরি হয়েছে, অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে কিন্তু পিঠের মধ্যে। ক্যামেরায় কিন্তু ছিদ্রগুলো অতটাও বোঝা যাচ্ছে না, তারপরেও যেটুকু বোঝা যাচ্ছে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি দেখো আরেকটা পিঠে তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু এর মধ্যে সেদ্ধ চাল দেওয়া রয়েছে তাই কিন্তু এই পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও একদম শক্ত হয়ে যাবে না, এরকম নরমই থেকে যাবে। এবারে একটা পিঠে ছিঁড়ে মুখে পুরে দাও গরম গরম চিতই পিঠা আর সাথে মাংসের ঝোল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলবে না, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।